আসসালামু আলাইকুম। আজকে এক ফুরফুরে সকাল, মনটা অনেক ভালো, কারণ আজকে ঘুম থেকে উঠে দেখি বাবা সেই গ্যাস। তাই আমি সুযোগে সদ্ব্যবহার করে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। একটার মধ্যে ভাত বসিয়েছি আর একটার মধ্যে ঢেঁড়স ভাজি করেছি। আর তার মধ্যে আমি দুটো বসিয়ে রেখে কয়েকটা হাঁড়ি বাতিল ছিল, ওইগুলো মেজে নেব। কিন্তু সকালবেলা থেকে আজকে আমি রান্নাটা করে নিলাম। এমনিতে আমি সকালবেলা শুধু ভাতটা রান্না করি, রাতে করে তরকারি রান্না করে রাখি। আর আমি চিংড়ি দিয়ে বেগুন দিয়ে তরকারি রান্না করবো, চিংড়ি শুটকি। আর তরকারিটা ভীষণ মজা হয়েছিল আজকে। এখন আমি কেটে নেব। আমি কয়েকটা ঢেঁড়স দিয়েছি, কারণ ঢেঁড়সের ফ্লেভারটা তরকারির মধ্যে কিন্তু খুব ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি চিংড়িগুলো বেছে নিয়েছিলাম, মাথাটা ফেলে দিয়েছি। অবশ্য তরকারি থেকে চিংড়িগুলো ফেলে দেওয়া হবে, কারণ আমি চিংড়ি খাই না, আর আব্বু শুটকি খাবে না। তরকারি খাবে কিন্তু শুটকি খাবে না, বলেন কেমন নিয়ম। আর রান্না করতে করতে মাঝখান দিয়ে আবার গ্যাস চলে গেছে, তাই আমি সিলিন্ডারে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম আর ঢেঁড়স ভাজি দিয়ে সকালে নাস্তাটা করে নেব। কখন যে কি হয়, দেখতে দেখতে গ্যাসটা চলে গেছে। কার কার বাসায় এমন সমস্যা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এটা ছিল দুপুরবেলা আমি মশলাটা কষিয়ে আবার তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তরকারিটা কিন্তু কেটে রেখেছি, গ্যাস ছিল না তাই রান্নাটা আর করিনি। আর এটা আমি দুপুরবেলা রান্না করতেছি। এই তো আমি তরকারিটা যে মশলাটা কষিয়ে আমি শুটকিগুলো কিন্তু এর সাথে দিয়ে দিয়েছি। আর অল্প শুটকি দিয়েছি, কারণ এত একটা শুটকি খাওয়া হয় না, তরকারি অল্পই। আর আব্বু মানে একবার খাবে শুটকির তরকারি, যে কোনো তরকারি হোক একবার খাবে, কিন্তু আজকের তরকারিটা ও একাই খেয়ে নিচ্ছে অর্ধেকটা, কারণ ভীষণ মজা হয়েছিল আজকে এই শুটকির তরকারিটা। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে বাকি রান্নাটুকু করে নেবো। আর এর মধ্যে কিন্তু আমি থেতো করা রসুন দিব, আপনারা সবাই জানেন শুটকিতে কিন্তু যত বেশি রসুন দিবেন তত বেশি মজা। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।